বর্তমান সময়ের জনপ্রিয় জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম আমার একজন মানুষ আছে। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা নিলয় আলমগীর ও আলোচিত অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মাহমুদ হাসান রানা। এই নাটকটি খুব শীঘ্রই দুই অক্টোবর চ্যানেল I প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুক্তি পাবে। নাটকটি দেখতে হলে অবশ্যই চ্যানেল I চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।